ফাইনাল টান দর্শক মন্ডলী, এইটাই কিন্তু ফাইনাল টান। আমরা কিন্তু পাশে আছি, কাছির পাশে আছি। দেখা যাক, দেখা যাক কোনটা আগে যায়। এই টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা। এটাই কিন্তু ফাইনাল টান, এটাই ফাইনাল টান দর্শক। একসাথে তিনটি নৌকা আছে, একসাথে তিনটি, একসাথে তিনটি। দেখা যাক, দেখা যাক, তিনোটা এক সমান সমান আছে। দেখা যাক, দেখা যাক, এইটাই কিন্তু সর্বোচ্চ লাস্ট টান দর্শক মন্ডলী। শেষের টান দেখা যাক কি হয়, দেখা যাক। এই যে গেছে, গেছে, গেছে। ওই কোনটা, কোনটা গেল, কোনটা গেল? খানবাড়ি, খানবাড়ি। সুন্দর সুন্দর একটা টান হইলো। কাকা আপনি কোনটা মতামত করতেছেন, কোনটা আগে গেছে? খানবাড়ি না? খানবাড়ি। কাকা কোনটা মনে করেন? খানবাড়ি। আচ্ছা আচ্ছা, আমরা
হ্যাঁ হ্যাঁ খানবাড়ি খানবাড়ি আগে গেছে এবং খানবাড়ি খানবাড়ি হ্যাঁ,
ওই আঙ্কেল কিন্তু এটার সাপোর্ট করছে।
যেহেতু খানবাড়ি আগে গেছে, কিন্তু খানবাড়ি নৌকাটা একটু
খানবাড়ি আগে গেছে ভাই।
সব অনেক আগে আছিল খানবাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি খানবাড়ি সবাই বলতেছে, তো আমরা এখানে ওইখানে যাব, ওইখানে গিয়ে দেখবো কোনটা আগে গেছে। দর্শক মন্ডলী আপনারা অবশ্যই ফলাফল জানার জন্য পেজটি ফলো করে পেজটি ফলো করে অবশ্যই শেয়ার করবেন। দেখা যাক কোনটা আগে যায়। কে কি বলছে কাকা?
খানবাড়ি চ্যাম্পিয়ন।
খানবাড়ি চ্যাম্পিয়ন। আচ্ছা, তো আমরা সরাসরি ফলাফল জেনে গেলাম।
কমিটি থেকে ঘোষণা দিয়েছে খানবাড়ি চ্যাম্পিয়ন।
আজকের প্রথম স্থান হয়েছে খানবাড়ি। দর্শক মন্ডলী আজকের সেরা টান ছিল, অবশ্যই শেয়ার করবেন সবাই। এই খানবাড়ি নৌকা দর্শক, এই নৌকাটি কিন্তু আজকে প্রথম স্থান হয়েছে। এই যে দেখেন খানবাড়ির নৌকাটি, এই যে হলুদ জার্সি খানবাড়ি নৌকা, এই নৌকাটি কিন্তু আজকে প্রথম বিজয়ী হলেন। আজকে শেষ টান ছিল। আপনারা অবশ্যই ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন, জানিয়ে দেবেন। ভালো লাগলে পেজটি ফলো করবেন।